আসসালামু আলাইকুম, আমার নাম লাবনী। একজন সাধারণ মেয়ে, একজন সিঙ্গেল মাদার এবং একজন গার্মেন্টস quality inspector. আমি যে আজ এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতে পারছি, তার পেছনে আছে অনেক অশ্রু, লড়াই, অপমান আর ভালোবাসার গল্প। আমার স্বামী আমাকে এবং আমার ছোট সন্তানকে একদিন হঠাৎ ছেড়ে চলে গেল, কোনো কারণ না বলে, কোনো দায়িত্ব না নিয়ে। সেদিন রাতেই আমি বুঝেছিলাম, এখন আমাকেই নিজেকেই নিজের ভরসা হতে হবে। আমার বাড়িতে তখন মা বাবা দুজনেই ছিলেন। মা আমাকে জড়িয়ে ধরে বলেছিলেন, মা তুই পারবি, আমি আছি। কিন্তু বাবা, তিনি এসব বুঝতেন না। বাবা বলতেন, গার্মেন্টসে কাজ মানেই সম্মান নেই, মেয়ে মানুষ, এত ভিড়, এত ঝামেলার মধ্যে কাজ করে সমাজ কি বলবে? আমি কিছু বললেই তিনি রেগে যেতেন। কখনো কখনো আমার সন্তানকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে ভাবতাম, আমি কি ভুল করছি? কিন্তু তারপরই মায়ের হাত মাথায় রেখে বলতেন, কাজটা খারাপ না মা, খারাপ মানুষের ভাবনা, তুই এগিয়ে চল। মা আমাকে ভেতর থেকে সাহস দিতেন, আর বাবা আমাকে সমাজের ভয় দেখিয়ে দমিয়ে রাখার চেষ্টা করতেন। বাবা প্রায়ই বলতেন, তুই চাকরিটা ছেড়ে দে, আমি তোকে টাকা দিব। বাবার এই কথাটাই যেন আমার জন্য চরম অপমানের হয়ে যায়, কারণ আমি তো তা চাইনি। কারো দয়ায়, কারো ভিক্ষা নিয়ে আমি সারা জীবন বাঁচতে। প্রথম দিন কাজে যোগ দিতে যাওয়ার সময় বাবা চুপচাপ ছিলেন, কিছু বলেননি, কিন্তু তার মুখে হতাশার ছাপ স্পষ্ট। মা হাত ধরে বলেছিলেন, চোখ তুলে তাকাবি, তুই কষ্ট করতে যাচ্ছিস, খারাপ কিছু না। ফ্যাক্টরির গেটের ভেতরে ঢোকার পর মনে হয়েছিল এ যে আরেকটা যুদ্ধক্ষেত্র, শোরগোল, মেশিনের শব্দ, দ্রুত কাজ আর সময়ের চাপ। কিন্তু আমি নিজেকে বলেছিলাম, লাবনী, পেছনে তাকাস না, সামনে চল। ধীরে ধীরে আমি quality ইন্সপেক্টরের কাজ শিখলাম। সেলাই দেখা, পরিমাপ দেখা, ভুল ধরানো, অপচয় কমানো, প্রতিদিনই নতুন চ্যালেঞ্জ, নতুন শেখা। প্রতিদিন সন্ধ্যায় বাসায় ফেরার পর মা আমার বাচ্চাকে কোলে নিয়ে বলতেন, মা, আরো একটা দিন চলে গেল, তুই তো আমাদের গর্ব। মা আমার ছেলেকে দেখতেন, রান্না করতেন, আমাকে রাতের বেলায় কোলে নিয়ে বলতেন, কষ্ট করলে একদিন সুখ আসবেই। মায়ের সেই ভেতরের শক্তি আমাকে সাহস যোগাতো। আমি হয়তো আজ মার জন্যই এতদূর আসতে পেরেছি।
আমি লাবনী, একজন গার্মেন্টস quality inspector, যার হাতের কাজ বিদেশে যায় এবং Made in Bangladesh নামকে সম্মান এনে দেয়। আমি একজন মা, যে সন্তানের ভবিষ্যৎ নিজের হাতে গড়ে তুলছে। আমি একজন মেয়ে, যার মা এখনো তার পেছনে দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। আমি একজন নারী, যে বুঝেছে নিজের ঘামের মূল্যই সত্যিকারের সম্মান। এবং আমি একজন বাংলাদেশি, যে দেশকে ভালোবেসে প্রতিদিন নিজের সেরা কাজটি করে দিচ্ছে। আমাদের কাজ ছোট নয়। গার্মেন্টস সেক্টর দেশের প্রাণ। এখানে কাজ করা মানে দেশ গড়ায় অংশ নেওয়া। অভিমান, কান্না, অপমান সব পেরিয়ে আমি শিখেছি, নিজের উপার্জনে নিজের ঘামে তৈরি সম্মানটাই আসল সম্মান। আমি লাবনী, আমি কাউকে নয়, নিজেকে প্রমাণ করতে এসেছি, আমার সন্তানের জন্য, আমার মায়ের জন্য, আমার দেশের জন্য। ধন্যবাদ।